Oh Allah, protect the people of Gaza. Oh Allah, ease their pain and suffering.
তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! নারে তাকবীর! জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। নবী মোদের শিখিয়ে গেছে, জিহাদ করে বাঁচতে হবে। ইসরায়েলের গালে গালে, তালে তালে, ইসরায়েলের গালে গালে action to action, direct action, সাতকানিয়াবাসীর action, direct action, জামাতের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, শিবিরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন।
ফিলিস্তিনের উপরে ইহুদিবাদী ইসরায়েলের নির্বিচারে হামলা এবং হাজার হাজার নারী শিশু ফিলিস্তিনের জনগণকে গণহত্যার প্রতিবাদে এই জামাত ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলা আয়োজিত এই সমাবেশের সংগ্রামী সভাপতি, জেলা জামাত ইসলামীর সংগ্রামী আমির জননেতা অ্যাডভোকেট আনোয়ার আলম চৌধুরী সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের সম্মানিত উপস্থিতি। বন্ধুগণ, আপনারা জানেন এই ইসরায়েল, ইহুদিবাদ ইসরায়েল হচ্ছে ফিলিস্তিনের দখলদার বাহিনী। উনিশশো উনপঞ্চাশ সাল থেকে তারা ফিলিস্তিন গাজায় দখলদারিত্ব কায়েম করেছে। আমেরিকা এবং ব্রিটেনের মদতে তারা দখলদারিত্ব কায়েম করেছে। আমাদের ফিলিস্তিন একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ছিল এবং ফিলিস্তিনের অধিবাসীদের এটা হচ্ছে পৈতৃক আবাসভূমি। আজকে এই পৈতৃক আবাসভূমি থেকে গাজাবাসী ফিলিস্তিনবাসীকে তারা বন্দুকের নল দিয়ে, মেশিন গান চালিয়ে, ক্ষেপণাস্ত্র মেরে, ড্রোন হামলা চালিয়ে আজকে নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে এবং ফিলিস্তিন থেকে তাদেরকে উৎখাত করার ষড়যন্ত্র করছে। বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশ গোটা বাংলাদেশ ব্যাপী জামাত ইসলামী ঘোষিত বিক্ষোভ সমাবেশ। এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্ট থেকে নেতানিয়াহু, যুদ্ধ অপরাধী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করো।
ওই ফিলিস্তিনের গণহত্যার প্রতিবাদে আয়োজিত আজকে এই ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য, বিশিষ্ট জননেতা জনাব জাফর সাদেক। আজকের এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার সম্মানিত নায়েব আমির, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক মোহাম্মদ নুরুল্লাহ। আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত জেলা সেক্রেটারি সহ সম্মানিত জেলা সংগঠনের নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সম্মানিত এই সমাবেশে আগত সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের কর্মকর্তা ও কর্মচারী বৃন্দ, আজকের এই সমাবেশে আগত সর্বস্তরের আমার প্রাণপ্রিয় মুজাহিদ ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা বক্তব্য শুনেছেন, বক্তব্য শুনবেন ওই ফিলিস্তিনি মুসলমানদের উপর যে ইহুদি সাম্রাজ্যবাদীর যেই জেনোসাইড শুরু হয়েছে, সেই জেনোসাইড বিশ্ব মুসলিম উম্মাহ কখনো মেনে নেবে না। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, we never sacrifice one inch of land of Gaza. Gaza, you are always in our heart. Al-Aqsa, you are always in our heart. Hamas, you are always in our heart. You are always with you. Never lose hope. We will be with you. Soon many, many brother, my brother, Israel, look and see. We whole world is protesting against you. It is so shame for you. Resign your post and stop genocide in Gaza. আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করতে চাই, ও আল্লাহ, protect the people of Gaza. O Allah, ease their pain and suffering. O Allah, help the people of Palestine and support them. সংগ্রামী জনতা, আমরা যেই কোনো কিছুর বিনিময়ে ফিলিস্তিনকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
পাঁচ তারিখ যে রিম্বা চললে এর সাথে ইনশাআল্লাহ মুসলমান বেগুন একাবদ্ধ হই, দলবদ্ধ হই, আর বেগুন আজি আকি মাডল আমি ফরকি।
হ্যাঁ। জি জি।
আজি বেশি বেলার আর জান দিয়ে ফেললে দিয়ম এই মুসলমান জাতির নাই জিজ্ঞা মানে হয় কি আর যদি বিমান মারা দেয় একটু যা শেষ চাই আর যাফাই ফেরগম যাই না আর জীবন দিতে রাজি আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি। ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। ধন্যবাদ। বহুত ধরে গাড়ি ঘোড়াতে এদিকে আইয়া না বিষয় করে কিছু হন।
আজ জিন গাড়িতে দেখে যেই নারা মানুষ বেগিন দোকানপাট বাঁধি বেগিন ইকা আগে বেগুন একত্রিত হই এই নারালা দুঃখের কিচ্ছু নয়। আরালা দুঃখের বিষয় হইতে আজ আরা মজলুম, আরা ফিলিস্তিনের বাইবল অতি জিন অত্যাচার যেখানে স্টিম রোলার চালার আমেরিকা, ইসরায়েল, ইহুদি নাসরা দেশকল, ইন্ডিয়া কল আরা তারা বিরুদ্ধে আজ একত্রতা পোষণ করে বললে এটা সিদে যদি আল্লাহ যদি আরা তো জানো দিয়া পরে মানা দিয়া পরে ইয়াল্লাহ আরা এক পথে এক রাস্তায় এক পাই আরা সবসময় হরা।
ঠিক।
আল্লাহ যদি আরা যদি হর সময় আরা যদি হর সময় হরিলে তাহলে তবে আর এই মুহূর্তে আরা জিহাদের ময়দান ঝাঁপিয়ে পড়ে বলল আর এক মুহূর্তে বাংলাদেশের আর বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট এবং বাংলাদেশ যারা তৌহিদি জনতা আছে আর মনে করি তারা উদ্যোগ নেব। আর যারা তরুণ যুবক ভাই ক্লাসি বাংলাদেশের মুসলিম তৌহিদি জনতা ক্লাসি যারা যাতে আর উদ্যোগ গ্রহণ করে আর যাতে জিহাদের ময়দানত যারা আরো হাসি খুশি আর জান্নাত আল্লাহর রাস্তাতে বিলাই দিতে পারিবা। আর বাইরে থেকে আমেরিকা, ইসরায়েল যতদিন আর নির্বিচারে ফ্যাসিস্ট এভাবে গিয়ে করিব আর বেকল আর সুগুর শিশু কলার জাল লাগবে ততক্ষণ আর বলে তিক্রম যদি আলোটা আইয়ে আর সচ জিহাদের প্রস্তুত। আল্লাহ দোয়া করবেন ইনশাআল্লাহ। প্রত্যেক সর্বত্র মুসলিম জনতা জনতা আর এই উদ্যোগ স্বাগত জানাই। সর্বত্র মুসলমানের সাথে তথা চট্টগ্রাম পুরো বাংলাদেশ আর আল্লাহ উদ্যোগ লইব আর জিহাদের ময়দানত ফি সাবিলিল্লাহ আর পরিবার পরিজনের আল্লাহ জিম্মা রাহিরা আর জিহাদের অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
সাবিলুনা আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ, আল জিহাদ, তরিকুনা তরিকুনা, নারে তাকবীর।